তখন তাকে গণধর্ষণ করা হয়েছে এবং তাকে করছে। আসসালামু আলাইকুম। পশ্চিমবঙ্গ, কলকাতা, কলকাতাতে এক মহিলাকে, ডাক্তার মহিলা 36 ঘন্টা ডিউটি করার পর রেস্ট রুমে গেছে রেস্ট করতো, তখন তাকে গণ করা হয়েছে এবং তাকে করছে। কিন্তু এই নিউজটা ছড়াইতেছে না ইন্ডিয়ার কলকাতার নিউজরা, মানে সাংবাদিকরা, মিডিয়াতে এটা কোনো নিউজই নাই। কিন্তু বাংলাদেশের ইস্যু নিয়ে তারা কথা বলতাছে। কিরম চারটে করি, কিরম বলদ মার্কা। আমি মানে প্রচুর নিন্দা জানাই, প্রচুর, মানে অনেক নিন্দা ওদের প্রতি, মানে ঘৃণা, কি বলবো, আমার ভাষা না, আমি মুখ দিয়ে আসতেছে না, কি বলে প্রকাশ করব, এতটা খারাপ লাগছে। আহ, এসব নিয়ে নিউজ করা, নিজের দেশ গুল্লে যাইতাছে, অন্য দেশ নিয়ে কথা বলে। কলকাতাবাসী, তোমাদের সাথে আমরা আছি, আমি আছি, বাংলাদেশি আছি, আমি তোমাদের সাপোর্ট করি এবং সবসময় আছি, সত্যের পথে আছি। এই হত্যাকাণ্ডের বিচার চাই আমি, হত্যাকাণ্ডের বিচার চাই। তোমরা সবাই এর প্রতিবাদ করো, যেন ভবিষ্যতে এমন যেন না হয়। ইস, খুব কষ্ট লাগছে, খুব খুব খারাপ লাগছে নিউজটা দেখে। কিন্তু নিজের দেশের নিউজ, নিজের দেশের কোনো সাংবাদিক কোনো এটা প্রচার করতেছে না। আহা, আফসোস লাগে, আফসোস লাগে। আহ।